সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
দশটা আছে ভাই,
দশটা নিয়ে আসছেন। আচ্ছা, আজকে গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
প্রচুর আমদানি ভাই,
প্রচুর আমদানি। কাস্টমার কি দেখা যাচ্ছে?
কম
কম। আচ্ছা, বাজার কেমন যাবে আজকের আশা করতেছেন?
বাজার আজকে ভালো যাবে না ভাই।
ভালো যাবে না? না, তাতে গরু বাজার একটু কমে যাবে না?
হ্যাঁ
আচ্ছা, চলেন গরুগুলো এক এক করে দেখাই।
দেখেন,
এই শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটার?
আর আমার সাত মাস।
সাত মাসের মতো বয়স। আচ্ছা, এর তলা বাচ্চা একটু দেখাই দেন, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
এটার এটা জোড়াই দিতে যাচ্ছে দর্শকের।
আচ্ছা, এটা আর এটা জোড়ায় থাকবে।
জি, এটা এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা আনুমানিক সাত মাস বয়স।
এটা কি জাতের? এটাও হলেষ্টান ফ্রিজিয়ান, সাত মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা খুবই সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, এবং জায়গা অনেক।
তলাবাটগুলি অনেক অনেক জায়গা অনেক।
অল্প বয়সের বাচ্চাই খুব উলান পালান ভালো দেখা যাচ্ছে। আচ্ছা, এই দুইটা বাচ্চা একসঙ্গে কেমন দাম চাচ্ছেন?
এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
জি,
আর ফিক্স রেট কেমন থাকবে এই দুইটা বাচ্চা?
কিছু কম বেশি আছে, হাটের বাজার তো অ্যাকাউন্ট হয় না, হাটে হচ্ছে কাঁচামালের মতন ব্যবসা।
আচ্ছা আচ্ছা, কিছু কম বেশি করে বিক্রি করা যায়।
জি জি,
তো সিরিয়ালের তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
এটাও হলেষ্টান ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এটা আনুমানিক আট মাস করে আছে, এগুলি যা আছে আট মাস প্লাস।
আট মাস করে বয়স হতে পারে।
জি,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দেন।
একটু দেখেন।
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, চারটা বাচ্চার দিকে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার এটা জোড়াই দিছিলেন।
এই দুইটাও জোড়াই দিবেন।
হ্যাঁ জোড়াই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও হলেষ্টান ফ্রিজিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার।
হ্যাঁ, দুটা কালারই ভালো বাচ্চা, রানী বিটের বাচ্চা, আট মাস প্লাস।
আচ্ছা, বয়স বয়স কতদিন হবে বাচ্চাটা? আট মাস প্লাস। এর তলা বাচ্চা একটু দেখা দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই দুইটা গরু?
এই দুটা চাওয়া এক লাখ বাইশ, বেচা কিনা কম আছে।
আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার টাকা চাওয়া দাম, কিছু কম দরদামের সুযোগ থাকবে।
জি, বেচা কিনা কম আছে। জি জি জি, তো এই দুটাও জোড়াই নেন, সব জোড়াই জোড়াই দেবো, সবটা জোড়াই জোড়াই।
এই দুইটাও জোড়ায়, আর আর সব জোড়ায় জোড়ায় থাকবে। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও হলেষ্টান ফ্রিজিয়ান।
জি, এটা আট মাস প্লাস, এগুলি যা আছে সব আট মাস প্লাস এগুলো।
এটার কেমন বয়স হবে? আট আট মাস প্লাস।
জি,
এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন দর্শকের তলাবারটা গুলো দেখেন, জায়গাটা দেখেন।
মাশাআল্লাহ, এরও কিন্তু তলাবাট খুবই উলান পালান ভালো, তলাবারটা সুন্দর। আচ্ছা, তো এটার এটা জোড়ায় থাকবে।
জি, এটারও দেখান, এটা এটা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের? এটাও হলেষ্টান ফ্রিজিয়ান, বেশিরভাগই হলেষ্টান ফ্রিজিয়ান।
জি, এর তলাবারটা দেখেন একটু।
মাশাআল্লাহ, এরও কিন্তু তলাবাট খুবই সুন্দরভাবে আছে, চারটা বাট একবার ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। তো এই দুইটা গরু কেমন দাম চাচ্ছেন আপনি?
এই দুটো এক লক্ষ পনেরো হাজার
এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া,
চাওয়া দাম।
বেচা কিনা কম আছে।
কিছু দরদামের সুযোগ থাকবে, কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, সিরিয়ালে আপনার সাত নম্বরে যে বাচ্চাটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলেস্টান ফ্রিজিয়ান। জি,
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
আট মাস।
আট মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখান দর্শকের তলা বাচ্চা দেখেন।
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
চা পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকবে।
সুযোগ আছে।
আচ্ছা, তারপরে সিরিয়ালে আট নম্বরে যেটা আছে এটা মুন্ডি বাচ্চা, কখনো শিং হবে না, গ্যারান্টি থাকবে।
এটা মুন্ডি বাচ্চা, না গ্যারান্টি।
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটা আট মাস প্লাস আছে।
আট মাস প্লাস বয়স হতে পারে। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিয়েন। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন? দুইটা বাচ্চা,
এটা চাওয়া পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি চাওয়া দাম। তো এই মুন্ডি বকনা পঁয়ষট্টি দাম চাওয়া, কত হলে বিক্রি করা যায়?
জি জি।
ফিক্সড রেট কেমন থাকতে পারে এটার?
দাম দরের সুযোগ আছে। ফিক্সড আসলে বলো হাট আছে কাঁচা ভালো মতন ব্যবসা,
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে।
সুযোগ আছে।
আচ্ছা, তারপরে যে লাল কালারের একটি গরু দেখতে পাচ্ছি, রেড ফ্রিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান বলে।
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এবছরের বয়স নয় মাসের মতন।
নয় মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ দর্শকের তলা
মাশাআল্লাহ, এর উপর চারটা বাট খুব সুন্দর ভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটাও চাওয়া পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে।
জি, দাম দরের সুযোগ আছে। জি,
আচ্ছা, তারপরে যে গরুটা আছে এটা কি জাত?
এটা হলেস্টান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হবে?
এটাও আট আট মাস প্লাসে নয় মাসের কাছাকাছি হবে এগুলো।
নয় মাসের কাছাকাছি।
এই তিনটাই
আচ্ছা, এর কিন্তু ভারী মাজা, ডাবল বডি দেখা যাচ্ছে।
খুব গ্রোথের বাচ্চা আছে।
তলাবারটা একটু দেখাই দিই।
এখান দর্শকের তলাবারটা দেখেন।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটাও চাওয়া পঁয়ষট্টি।
এইসব এটাও পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, কিছু দর দামের জায়গা আছে।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
আচ্ছা, লাস্টে যে গরুটা আছে জার্সি গরু।
এটা একটা জার্সি,
জার্সি গরুগুলো সচরাচর খুবই কম পাওয়া যায়। আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটা দশ মাস।
দশ মাসের মতো বয়স। আচ্ছা, খুবই সুন্দর। মাথাটা একটু দেখাই দিই দর্শকদের। হ্যাঁ, জার্সি গরু আসলে খুবই সচরাচর কম পাওয়া যায়। এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, তলাবারটা দেখেন, তলাবারটা খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
মাশাআল্লাহ, তলাবারটা খুবই সুন্দর। আসলে জার্সি গরুর এত সুন্দর তলা আসে না, তারপরেও খুবই সুন্দর দেখা যাচ্ছে।
জার্সি গরু তলা ভালো। জি জি জি।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া পঁচাত্তর, বেচা কিনে কম আছে।
পঁচাত্তর চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ আছে। তো ভাই, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকেই।
জি জি, সর্বক্ষণ গরু থাকে।
আচ্ছা, এখানে আসার ঠিকানা?
এই কোরবানির জন্য ষাঁড় গরু তুলতেছে আজকে, ব্যবসা শেষ, ষাঁড় গরুর পরে ঈদের পরে।
আচ্ছা, সামনে হাটে থেকে ষাঁড় গরু তুলবেন।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তো যারা এখানে আসতে চাচ্ছে তাই একটু ঠিকানাটা একটু বলে দেন।
আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাট মসজিদের সামনে।
সামনেই আপনার খামারও বাড়ি। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one double seven three seven two four nine nine two, দুটাই আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা যারা গরু নিতে চাচ্ছেন আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আসলে যেহেতু সামনে কুরবানি, সে সে কারণে তিনি আজ আজই লাস্ট বকনা গরুগুলো তুলবেন, এরপরে হয়তো কুরবানির গরু ষাঁড় গরুগুলা তুলতে পারেন। তো সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন এই সপ্তাহের মধ্যেই নিতে পারেন। এই ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে এবং এখানে আসা এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।